আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে, যে শোরুমটার মধ্যে আগামীকাল শুক্রবার, ঈদের শেষ শুক্রবার, আগামীকাল কি কি অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু দামি দামি শাড়ির কালেকশন পাবেন, সব অফারে থাকবে আপনাদের জন্য। আমাদের এই শোরুমটার মধ্যে এই পাশটার মধ্যে কাতানের কালেকশন রাখা আপনাদের জন্য। কাতানের মধ্যে যত ভ্যারিয়েশন সব ধরনের কাতান থাকবে আমাদের এখানে। 2000 টাকায় কাতান থাকবে অফার, এবং তানাবানা কাতান শাড়ি কালেকশন থাকবে, পিওর সাউথ কাতানের কালেকশনগুলো থাকবে, সব ধরনের এক্সক্লুসিভ কাতান শাড়ি কালেকশন পাবেন। এই পাশটার মধ্যে খাদ্য শাড়ি থাকবে, মসলিনের এবং জিমিচু শাড়ি কালেকশনগুলো পাবেন, যেগুলো বর্তমানে সবচেয়ে হিট বাংলাদেশের, ওই কালেকশনগুলো আমাদের এই শোরুমটার মধ্যে থাকবে। এখানে সব লাক্সারি পার্টি শাড়ি থাকবে, ব্রাইডালের শাড়ি কালেকশন থাকবে, ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, নেটের মধ্যে, মসলিনের মধ্যে বা জিমিচু ফ্যাব্রিকের যারা শাড়ি চান, জিমিচু ফ্যাব্রিকের শাড়িও থাকবে আমাদের এই পাশটার মধ্যে। এবং এই পাশটার মধ্যে হচ্ছে প্রিমিয়াম মসলিন শাড়ি কালেকশনগুলো রাখা। এখানে কিন্তু সব ধরনের, আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন, অনেকের প্রোগ্রাম ঈদের পর, আপনারা আগ মুহূর্তে যারা বিয়ের কেনাকাটাগুলো সেরে ফেলতে চান তাদের জন্য কিন্তু আগামীকাল সারাদিন অফার থাকবে ইনশাল্লাহ। এই পাশটার মধ্যে দেখেন সব ধরনের শাড়ির মধ্যে অফার থাকবে। এখানে বেনারসি, বিয়ের বেনারসি শাড়ি কালেকশন পাবেন এবং আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 3000 টাকা থেকে, 3000 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত বেনারসি শাড়ি কালেকশন আমাদের শোরুমে পাবেন। এই পাশটার মধ্যে মসলিনের একটা শাড়ি যেটা সবচেয়ে ভাইরাল, 3500 টাকার শাড়িটা আমরা 2200 টাকা অফারে দিচ্ছি। আগামীকাল শুক্রবার সারাদিন অফার থাকবে মাত্র 2200 টাকা। এবং আমাদের একই শোরুমের মধ্যে, কিন্তু এই পাশটার মধ্যে আপনারা লেহেঙ্গার কালেকশন পাবেন। প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন থাকবে, বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, সেমি ব্রাইডাল এবং যারা একটু এক্সক্লুসিভ এক্সপেন্সিভ যারা লেহেঙ্গা চান গর্জিয়াস ব্রাইডালের জন্য, ওই টাইপের লেহেঙ্গার কালেকশনও কিন্তু আমাদের এই পাশটার মধ্যে থাকবে আপনাদের জন্য। প্রচুর পরিমাণের এক্সপেন্সিভ লেহেঙ্গার কালেকশনও থাকবে। এবং যারা বেবিদের জন্য লেহেঙ্গা চান, এই পাশটার মধ্যে কিন্তু বেবিদের লেহেঙ্গার কালেকশন থাকবে। হলুদের প্রোগ্রামের জন্য অনেকেই লেহেঙ্গা চান, এ পাশে হলুদের লেহেঙ্গার কালেকশনগুলো আপনারা পাবেন। তো ইনশাল্লাহ যারা কেনাকাটা করতে আসবেন আগামীকাল রোজ শুক্রবার সারাদিন অফার থাকবে পূর্ণিমা শাড়িতে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।